HareKrishna. দামোদর মাসে শুক্লপক্ষের অষ্টমী তিথিকে বলা হয় বহুলাষ্টমী। বহুলা গাভীর কাহিনী, বহুলাষ্টমী কেন বিখ্যাত, এই বহুলাষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণ বৃন্দাবনে কোন লীলা করেছিলেন সে বিষয়ে জানব। বৃন্দাবনে একটি গাভী ছিল, তার নাম বহুলা। একদিন বহুলা বৃন্দাবনের বনে ঘাস খাচ্ছিল। এমন সময় হঠাৎ করে একটি বাঘ বহুলার সামনে এসে উপস্থিত হলো এবং সে বহুলা গাভীটিকে বলল, এখন আমি তোমাকে খাবো এবং তোমাকে খেয়ে আমি আমার উদর পূর্তি করব। তখন বহুলা গাভীটি বাঘকে বলল, ঠিক আছে, কিন্তু আমার তো একটি ছোট্ট বাছুর রয়েছে, আমি আজকে সারাদিন তাকে দুগ্ধ প্রদান করিনি। আমাকে খাওয়ার আগে আমি শেষবারের মতো আমার বাছুরটাকে গিয়ে একটু দুগ্ধ প্রদান করে আসি এবং আমার মালিককে বলে আসি যে তুমি আজকে আমাকে আহার রূপে গ্রহণ করতে চাও। তো বাঘ রাজি হলো না। বাঘ বলল, তুমি যে এখানে ফিরে আসবে তার তো কোনো নিশ্চয়তা নেই, তুমি তো এখান থেকে চলে যাওয়ার পরে ফিরে নাও আসতে পারো। তখন বহুলা গাভীটি অনেক অনুনয় বিনয় করে বাঘকে বলল, দেখো আমার ছোট্ট বাছুর, তাকে আমি দুগ্ধ প্রদান করিনি, আমি গিয়ে তাকে দুগ্ধ প্রদান করে এখানে ফিরে আসব, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি অবশ্যই ফিরে আসব। তো বাঘটি বলল, ঠিক আছে, আমি তোমাকে বিশ্বাস করলাম। এই বলে বাঘটি রাজি হলো এবং বহুলা চলে গেল। বহুলা প্রথমে গিয়ে তার বাছুরটাকে দুধ খাওয়ালো এবং দুধ খাওয়াতে খাওয়াতে তার বাছুরটাকে বলল, আজই তোমার দুধ খাওয়ার শেষ দিন, খেয়ে নাও। তখন বাছুরটি বলল, কেন মা, এমন করে কেন বলছো? তখন বহুলা বাছুরটিকে সব ঘটনা খুলে বলল যে একটি বাঘ আমাকে আহার রূপে গ্রহণ করতে চেয়েছে এবং আমি তাকে কথা দিয়ে এসেছি যে আমি তার আহার হব। বাছুরটাকে দুগ্ধ প্রদান করে বহুলা মালিকের কাছে গেল এবং মালিককে গিয়ে সব ঘটনা খুলে বলল যে একটি বাঘ তাকে খেতে চেয়েছে। তখন মালিক বলল, তুমি তো মা, অর্থাৎ GoMata, আমি হচ্ছি মালিক, আমি বেঁচে থাকতে তোমাকে কিভাবে বাঘের আহার্য হিসেবে পাঠাতে পারি? বাঘ আমাকে ভক্ষণ করুক, আমি বেঁচে থাকতে তোমাকে বাঘ খেতে পারবে না, আমি বাঘের কাছে যাব। তখন বাছুরটি বলল, তোমাদের কাউকে যেতে হবে না, তুমি তো আমারও মা, আমি বেঁচে থাকতে তোমাকে কিভাবে বাঘের আহার হিসেবে পাঠাতে পারি? এই নিয়ে ওদের মধ্যে অনেক কথা চলতে লাগলো। তখন তারা এক পর্যায়ে ঠিক করলো তারা তিনজনই বাঘের কাছে যাবে। তারা তিনজনই বাঘের কাছে যেতে চাইল, বলল, আমরা তিনজনই বাঘের কাছে যাব, দেখি বাঘ কাকে আহার হিসেবে গ্রহণ করে। যখন তিনজনই বাঘের সামনে উপস্থিত হলো তখন বাঘ অত্যন্ত আনন্দিত হলো যে আমি একজনকে খেতে চেয়েছিলাম, এখানে তো তিনজন উপস্থিত হয়েছে, কাকে আগে খাবো? যখন বাঘ এরকম চিন্তা করছিল তখন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ সেখানে উপস্থিত হলেন এবং বাঘকে বললেন, তুমি এদের কাউকে আহার হিসেবে গ্রহণ করতে পারবে না। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের দর্শন লাভ করে বাঘের হৃদয় পরিবর্তন হলো, বাঘ কাউকে আহার্য হিসেবে গ্রহণ করল না।
এই বহুলা গাভী এবং তার বাছুর আর মালিকের যে উদারতা, তার স্মারক হিসেবে এই বহুলাষ্টমী তিথি অত্যন্ত বিখ্যাত। এবং এই দিনটিতে অর্থাৎ এই অষ্টমী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ এই লীলাটি সম্পন্ন করেছিলেন এবং লীলাটি যে বনে হয়েছিল বহুলা গাভীর নাম অনুসারে সেই বনের নাম হয়েছে বহুলা বন। এই বহুলা বন ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। হরি বল।